আর এই মুহূর্তে আমরা শিয়ালদা সাউথে আছি। এখান থেকেই আমরা গঙ্গাসাগর এক্সপ্রেস ধরবো যাওয়ার জন্য। যাই হোক, আমরা যাব জসিডি ইন, আর তার জন্যেই দাঁড়িয়ে আছি। আর আমরা চলে এসেছি জসিডিতে। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হোটেলের জন্য। আর হোটেল বুক করে আমরা হোটেলে উঠে পড়েছি। আর এখন বাজে প্রায় সকাল 6টা মতো বাজে। আর আমরা বৈদ্যনাথ ধামের মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর মন্দিরে গিয়ে তো একটু পুজো দিতেই হবে, কারণ ভগবানের কাছে এসেছি আর ভগবানকে দর্শনও করতে হবে। যাই হোক, কিন্তু এত ভিড় আর এত লাইন, লাখো লাখো লোকের লাইন, যে আমরা ভাবছি যে সবাইয়ের কাছে ঠিকঠাক খোঁজখবর নিয়ে জানতে পারলাম, যদি সকাল আমরা 7টায় লাইন দিই তাহলে অন্ততপক্ষে আমাদের 12টা থেকে 1টা বাজবে আমাদের বেরোতে। তা যাই হোক, আমরা সেইভাবে মানসিক প্রস্তুতি নিয়ে আসিনি, মানে এতটা যে ভিড় হবে তাও আমরা বুঝতে পারিনি। সেই জন্য আমরা ছোটো শিব মন্দিরে আগে পুজোটা দিয়ে নিলাম। আর আমরা সবাই চিন্তাভাবনা করলাম যে আমরা ঠিক সন্ধে বেলায় বা রাত্রিবেলা আবার আসবো বাবার দর্শন করার জন্য, দেখি দর্শন করা যায় কি না। আর সবাই মোটামুটি ছোটো বাবার মন্দিরে পুজো টুজো দিয়ে এই যে দেখতে পাচ্ছ আমরা সবাই মাথার ওপরে বাবার তিলক কেটে নিয়েছি। আর সবাই ফটোশ্যুট করতে ব্যস্ত। আর এই যে একটু পুজো দিয়ে দিলাম, বিভিন্ন অনেক ঠাকুর জানো তো এখানে বিভিন্ন মন্দির। আর এই যে লাইন দেখতে পাচ্ছ, দূর দূরে দেখো লাইন দাঁড়ানো আছে, এই যে লাখ লাখ লোকের লাইন, অনেক গঙ্গার ঘাট থেকে লাইন দিয়ে আসছে। এই মানুষগুলো প্রায় মানে 5 থেকে 6 ঘন্টা লাইন দিয়ে তবেই বাবার দর্শন করতে পারবে, বাবার পুজো দিতে পারবে। তাই আমরা ভাবলাম যে এই মুহূর্তে আর আমরা লাইনে দাঁড়াবো না, আমরা সন্ধেবেলায় এসে লাইনে দাঁড়াবো আর বাবাকে সুন্দর করে দর্শন করব। আমরা শুনলাম কিছু কিছু মানুষের কাছ থেকে খোঁজ খবর নিয়ে যে যদি মোটামুটি সকালবেলায় যদি না দর্শন করতে পারি, অন্তত রাত 9টার পরে যে বাবার যে কী বলে ওটাকে, যা বলে ওই শৃঙ্গার দর্শন করা যায়, সুন্দরভাবে দর্শন করা যায়। আর আমরা সেটাই চেষ্টা করলাম যে বাবার শৃঙ্গার দর্শনটা আমরা করব। যাই হোক, আমরা পুজো দিয়ে নিয়েছি, দিয়ে আমরা একটু দাঁড়িয়ে চারদিকটা ঘুরলাম, বেশ দেখলাম মন্দিরটাকে ঘুরে ঘুরে, কারণ এই প্রথমবার আমার আসা। আর এই যে গঙ্গার ঘাটে এসেছি, গঙ্গার ঘাটে এসে আমরা একটু গঙ্গা দর্শন করলাম আর গঙ্গার জল মাথায় দিলাম। তার আগে তো আমরা পুজো দিয়ে দিয়েছি ছোটো বাবার মন্দিরে, আর বিভিন্ন মন্দিরে অনেক কিছু, বা মাতা পার্বতীর মন্দির দর্শন করলাম, অনেক কিছুই দর্শন করলাম। করে টোরে এবারে আমরা এই যে গঙ্গা ঘাটে এসেছি, এসে আমরা সবাই একটু নেমে মাথায় গঙ্গা দেবীর জল ছিটালাম, একটু দাঁড়িয়ে গঙ্গার ঘাটে একটু দাঁড়িয়েছিলাম, বেশ ভালো লাগছিল মনটা। তারপরে হোটেলে চলে এলাম। আর হোটেলের ঘরটা আমাদের বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ আমরা সেই অনেক রাত্রিরে ফিরেছি, প্রায় রাত্রি 2টোর সময় আমরা হোটেল পেয়েছি।
যোশীডি ইনে আমরা ঢুকেছি রাত 1টা, আর 2টোর সময় হোটেল করে নিয়েছি রাত। আর তারপর থেকে খুব একটা রেস্ট হয়নি, ভোরবেলা বেরিয়ে গেছি মন্দির দর্শনে। আর এখন একটু রেস্ট নেবো, তারপরে বিকেলে আবার আমরা বেরোবো মন্দিরে বাবার দর্শন করার জন্য।